দেখে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে আমাদের যে বান্দা এজ, সেখান থেকে দুটো ডিপ্রেশন দুদিকে রান করছে এবং সেটা কিছু মিলিত হয়ে সাতাশ আঠাশ তারিখে একটা সাইক্লোনিক স্টর্মে বদলে যাবে। জলীয় বাষ্প কিন্তু রয়েছে, একাধিক মেঘ, প্রচুর পরিমাণ মেঘ নিয়ে এসে কিন্তু একদম শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে তার একটা বিন্দু সময় লাগবে না। সমুদ্রের মধ্যেই এর গতিবেগ হতে চলেছে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে। আমাদের স্থলমণ্ডলে নয়, আমাদের গভীর সমুদ্রে সেন্ট্রাল বঙ্গোপসাগরে দুশো মিলিমিটারের উপরে বর্ষা, একশো কিলোমিটার পর্যন্ত গতিবেগ হাওয়ার, টোয়েন্টি নাইনেই হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাবো হান্ড্রেড প্লাস স্পিড, এবং তার সাথে তীব্র গতিতে এগিয়ে আসবে আগামী দিনে। ডেট হচ্ছে থার্টি, আরও বেশি ভয়ঙ্করভাবে তার গতিবেগ, তার চোখ রাঙিয়ে, সে তার লাল চোখ রাঙিয়ে এগিয়ে আসবে তিরিশ তারিখে। এটা প্রায় একশো দশ কিলোমিটার পর্যন্ত। তবে আমার যেটা দেখা যাচ্ছে, এ একটা কোস্টাল পথ নিয়ে সমুদ্রের ধার বরাবর এ একটা উত্তর পূর্ব একটা দিশা নেবে, কেননা এখন যে মনসুনটা চলছে উত্তর পূর্ব দিক থেকে হাওয়াগুলো আসছে, আসছে না, এই ট্রাপ বরাবর সে কিন্তু ঝুঁকবে, মানে আপনার তেড়ে ফুড়ে যে ঢুকে যাবে সেই কলটা কিন্তু নেই। কেননা আমাদের এই সময় উত্তরের মানে নিচে গরম বেশি, ওপরে হচ্ছে ঠান্ডা, তাই ওপরের যে ঠান্ডা বায়ু এর নিম্নচাপটাকে কিন্তু ধীরে ধীরে তেজ তাকে কিন্তু কমাবে, মাত্রা বেড়ে যাবে। হাওয়াটা যত টানবে তত এ কিন্তু পূবে ধীরে ধীরে জলের দিকটা অ্যাকশানটা বেশি থাকবে। যত আমাদের উত্তরের হাওয়াটা একটু বেশি চলে ততই আমাদের মঙ্গল। ক্লিয়ার? উত্তরের হাওয়াটা আমাদের বেশি যত চলবে তত মঙ্গল, সেটা ডিপেন্ড করে প্রেশারের উপরে। আর প্রেশার নেমে যাওয়া মানে একটা ভয়ঙ্করভাবে টানবে, চারিদিক থেকে টানবে জলীয় বাষ্পকে। তাই একত্রিত জলীয় বাষ্প মিলিত হয়ে একাকার হয়ে ছন্ন ছাড়া হয়ে ভয়ঙ্কর জল, এই হচ্ছে আপনার আন্দামানে, দক্ষিণ আন্দামান এবং শ্রীলঙ্কার মাঝামাঝি অবস্থাতে প্রচুর বর্ষা আমরা দেখতে পাবো। এছাড়া সেন্ট্রাল বঙ্গোপসাগর, যেটা মধ্য বঙ্গোপসাগর, সেখানে একটা ভয়ঙ্কর বৃষ্টি দেখতে পাবো। এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি, বায়ুর প্রেশার সাতাশ তারিখে হাজারের নিচে নেমে যাবে এবং আমরা আঠাশ তারিখে বায়ুর প্রেশারটা নেমে যাবে প্রায় পশ্চিমবঙ্গে একটা ঠান্ডা, রাতের যে তাপমাত্রা বারো থেকে চোদ্দো ডিগ্রি রান করবে। রাতের তাপমাত্রা ছাব্বিশে নভেম্বর, বিশেষ করে ছাব্বিশে নভেম্বর বারো ডিগ্রিতে চলে যাচ্ছে একাধিক এরিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতাতে। কলকাতাতে বারো থেকে চোদ্দো রাতের তাপমাত্রা দেখা যাবে। এছাড়া মোটামুটি পশ্চিমবঙ্গে যেটা দেখা যাচ্ছে ছাব্বিশ নভেম্বরের তাপমাত্রা একদম পড়ে যাচ্ছে এবং বারো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের একাধিক এরিয়া, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা। এবং আঠাশ তারিখে কিন্তু যেহেতু নিম্নচাপ আসছে, তাপমাত্রা ফের একটু গরম লাগতে শুরু করবে। উত্তরের হাওয়া একটা ভয়ঙ্কর যে ব্যাপারটা আমি বারবার সামনে আসছে, তাপমাত্রা আবার গরম অনুভূতি হবে আঠাশ তারিখ থেকে। মানে মাঝখানে কদিন একটু ঠান্ডা, তাপমাত্রা কমে গিয়ে আবার একটু গরম গরম লাগার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে। এবং উনত্রিশ তারিখেও দক্ষিণবঙ্গের তাপমাত্রা ন্যূনতম তাপমাত্রার বৃদ্ধি, অর্থাৎ উনত্রিশ তিরিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে একটু গরম গরম অনুভূতি হবে, যেটা ন্যূনতম তাপমাত্রা আঠেরো ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে, অর্থাৎ সেই আঠেরো উনিশ ষোলোর মধ্যে রান করবে। যে ঠান্ডাটা কদিন মাঝখানে আসবে, তারপরে আবার একটু গরম গরম লাগবে দু একদিন, এবং তার সাথে সাথে এটা ঠিক তিরিশ তারিখ নাগাদ মানে মোটামুটি যে আমাদের জলীয় বাষ্প নিয়ে সেটা cyclone টা টার্ন নেবে, তার ফলে তাপমাত্রা পড়ে যাওয়ার ক্ষেত্রে দুদিন মাত্র পড়ে গেলেও তিরিশ তারিখ কিংবা এক তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা বেশালি, দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা পূর্ব মেদিনীপুর, সেখানে কিন্তু খুব একটা যে ঠান্ডা পড়ে যাবে ঝটাস করে তা কিন্তু নয়। সেটা আমাদের এই ঝড়টা চলে গেলে তারপরে আমরা দেখতে পাবো। বিশেষ করে আমাদের একটা তাপমাত্রার বড় ইস্যু, গরম থাকবে একাধিক এরিয়া, যেহেতু ঝড়টা যাচ্ছে গরম হাওয়াটা নিয়ে, গরম হাওয়া ঠান্ডা হাওয়ার ঘূর্ণাপাত, তাই একাধিক এরিয়া তাপমাত্রা বেড়ে যাবে। অন্ধ্রপ্রদেশ কোস্টাল, উড়িষ্যা কোস্টাল, গঙ্গাসাগর সমুদ্রের ধারে, নামখানা, বকখালিতে আমরা আবার একটু গরম গরম রাতে আমরা দেখতে পাবো এক তারিখে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এবং মাঝখানে তাপমাত্রা কমে গেলেও এক তারিখে তাপমাত্রা দু ডিগ্রি ফের বেড়ে যাবে। তো এমন একটা কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। এবং আবার তাপমাত্রা দু তারিখে আরও বেশি গরম অনুভূত হবে, মানে প্রায় আঠেরো থেকে কুড়ি ডিগ্রি তাপমাত্রা, আঠেরো থেকে কুড়ি ডিগ্রি ন্যূনতম তাপমাত্রা, হ্যাঁ না, মানে মিনিমাম টেম্পারেচার যেটা, সেটা কিন্তু হতে চলেছে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে যাবে দু তারিখে। অর্থাৎ গরম না হলে জল হয় না, তাই তাপমাত্রার একটা বড় চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। এটা।